সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে লাইভে চলে আসলাম আমাদের Durgapur Puthia ইউটিউব চ্যানেল থেকে। এর আগে লাইভে দেখিয়েছি আপনাদের যে মৌমাছিগুলো, পোষা মৌমাছি, যেটা দেখতে পাচ্ছেন যে একটি সজিনা গাছে, এই যে সজিনা গাছে, সজিনা গাছ দেখতে পাচ্ছেন। মূলত এটা রাস্তা, এই রাস্তার পাশেই যে সজিনা গাছ রয়েছে, এই যে সজিনা গাছ, সজিনা গাছেই ওই মৌমাছিটা, রানী মৌমাছিটা এইখানে এসে উড়ে এসে বসেছে। মূলত রানী মৌমাছি এই জায়গায় উড়ে এসে বসেছে, আর শ্রমিক মাছিগুলো এখানে এসে পড়েছে। মূলত মাছিগুলোকে বাক্সবন্দি করা হচ্ছিল। খামারি ভাই এক বাক্স থেকে আরেক বাক্সে পার করার সময় রানী মৌমাছিটা এই সজিনা গাছে এসে পড়েছে। মূলত এই গাছে এসে পড়ার কারণে মৌমাছিগুলো এখানে এসে পড়েছে। দেখছেন, কাছে যাচ্ছি, কাছে যেয়ে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে খুব কাছে এসেছি, চাকের খুব কাছে এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন খুব কাছ থেকে। মূলত এই যে মাছিগুলো উড়ছে, এরা শ্রমিক মাছি, যাচ্ছে, ফুলে যাচ্ছে, ফুল থেকে এই যে এখানে আসছে, দেখেন এসে পড়ছে মধু নিয়ে, হয়তো বা মধু নিয়ে এসে পড়ছে। সজিনা গাছের এই জায়গায় রানী মৌমাছি রয়েছে। আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে এখানে এসে পড়েছে। চাষি ভাই চেষ্টা করেছেন যে মাছিগুলো বাক্সবন্দি করার জন্য, তিনি অনেকটাই ব্যর্থ হয়েছেন। তো আবার চেষ্টা করছেন উনি। মূলত তার আগে উনি প্রস্তুতি নিচ্ছেন, কারণ মাছি তো কামড় দিচ্ছে, কামড়ের ফলে তিনি হয়তো অসুস্থ হয়ে পড়বেন, কারণ মাছিগুলো রেগে আছে, অনেকটাই রেগে আছে। তাদের যেহেতু নাড়াচাড়া করছে, ধরছে, এই কারণে মাছিগুলো রেগে আছে। তো মূলত এই জায়গায় রানী মৌমাছি রয়েছে। রানী মৌমাছি এই জায়গায় আসার ফলে শ্রমিক যে মাছিগুলো রয়েছে তারা এখানে এসে পড়েছে। মূলত এটি পোষা মৌমাছি। এই মৌমাছি থেকে মধু সংগ্রহ করা হয়। চাষি ভাই এই মৌমাছি, মূলত এই মৌমাছিগুলো বাক্সবন্দি রাখা হয় বাক্সে। বিশেষভাবে এই মাছিগুলো প্রশিক্ষিত মধু সংগ্রহের কারণে, মধু সংগ্রহের জন্য এই প্রশিক্ষিত মৌমাছিগুলো বাক্সবন্দি করা হয়। এই মাছি থেকে মধু, যে ফুল থেকে এই মাছিগুলো নিয়ে আসে, নিয়ে এসে বাক্সে রাখে, এই মধু সংগ্রহ করে ক্রেতার হাতে তুলে দেন চাষি ভাই আর কি।
আমরা কিন্তু খুব কাছে রয়েছি, চাকের খুবই কাছে রয়েছি, 1 ফুট দূরত্বে রয়েছি। 1 ফুট দূরত্ব থেকে দেখার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন মাছি, একটা মাছি আরেকটা মাছির ওপরে গাদাগাদিভাবে আছে, কত মাছি। তো যারা আমাদের Durgapur Puthia ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। তাতে আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, বিভিন্ন জনসচেতনতামূলক ভিডিও, শর্টস, রিলস এবং লাইভ দিয়ে থাকি, সেগুলো আপনারা মুহূর্তেই পেয়ে যাবেন, দেখতে পারবেন।
কোনো গ্যাসের ওষুধের দোকান খোলাই নাই,
ফার্মেসি তো ছিল একটা খোলা।
একটা।
তো এই যে মাছিগুলো এখানে এসে পড়েছে,
এখনই ভরবো না খানিক পরে আসবো বলেন?
এখনই ভরেন।
নাই লাইভ করবেন।
ফোনে চার্জ মাত্র 19%, হয়তো বা 20 মিনিট লাইভ দেওয়া যাবে।
আচ্ছা 20 মিনিট করেন আপনি, সমস্যা কি? আপনার জন্য আমি দেরি করবো।
আপনাদের অপেক্ষা করতে হবে, হয়তো বা 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। এই চাকগুলো, মানে এই যে চাক দেখছেন, মাছিগুলো দেখছেন, এটা আবার পুনরায় বাক্সে রাখা হবে। চাষি ভাই বললেন যে বাক্সে রাখা হবে। মূলত এই মাছিগুলো পোষা মৌমাছি, এই জন্য এত কাছ থেকে আপনাদের দেখাতে পারছি। মানে আমরা 1 ফুট দূরত্বে রয়েছি, 1 ফুট দূরত্বে রয়েছি, দেখতেই পাচ্ছেন মাছিগুলো কে পুনরায় বাক্সবন্দি করা হবে, পুনরায় বাক্সবন্দি করা হবে। তবে এই মাছিগুলো অত্যন্ত পরিশ্রমী মাছি, কারণ যে মাছিগুলো আছে এখানে শ্রমিক মাছি, আর এখানে একটা রানী মৌমাছি রয়েছে। রানী মৌমাছিকে ঘিরে এদের কর্ম সম্পাদন করে থাকে, মানে বিভিন্ন কাজ করে থাকে, মধু সংগ্রহ করে থাকে, বাচ্চা দেয়। এখানে শ্রমিক মৌমাছি রয়েছে যারা মধু সংগ্রহ করে। এখানে কেউ রয়েছে, মানে এই মাছিগুলোর মধ্যে, মৌমাছিগুলোর মধ্যে ভাগ রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে। শ্রমিক রয়েছে এখানে, পুরুষ মৌমাছি রয়েছে, রানী মৌমাছি রয়েছে, তারপরে আপনার সৈনিক মাছি রয়েছে, বিভিন্ন মৌমাছি, বিভিন্ন ক্যাটাগরির মৌমাছি এখানে রয়েছে। যে মৌমাছিগুলো কাজ, এক একজনের কাজ এক এক রকম। কেউ বাচ্চা প্রতিপালন করে থাকে, মানে তাদের বাচ্চা যে দেয় বাচ্চাগুলোকে দেখভাল করে থাকে। হ্যাঁ, কারো প্রতিরক্ষার দায়িত্ব পালন করে, মানে কোনো বহির আক্রমণ যেন করতে না পারে, কোনো কিছু চাকে যেন নষ্ট না করতে পারে, সেই জন্য সৈনিক মাছি রয়েছে, এখানে রয়েছে শ্রমিক মৌমাছি। শ্রমিক মৌমাছির কাজ তারা বিভিন্ন ফুলে গিয়ে মধু সংগ্রহ করে এই চাকে ফিরে আসা। মূলত এগুলো পোষা মৌমাছি, যেগুলো দেখছেন এগুলো পোষা মৌমাছি। বাক্সবন্দি করে পোষা হয় মধু সংগ্রহের জন্য, বিশেষভাবে প্রশিক্ষিত মৌমাছি। এই মৌমাছিগুলো বাক্সেই রয়েছিল। রানী মৌমাছি এই সজিনা গাছের এই কাণ্ডে এখানে এসে বসেছে বিধায় মৌমাছিগুলো এখানে এসে পড়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রানী মৌমাছি রয়েছে। আমরা খুব কাছে রয়েছি চাকের, মানে 1 ফুট দূরত্বে রয়েছি। দেখেন কত মৌমাছি গাদাগাদি হয়ে আছে, একটার উপর আরেকটা রয়েছে মৌমাছিগুলো। তো এখানে মূলত রানী মৌমাছি রয়েছে। এই মৌমাছির চাক থেকে রানী মৌমাছি খুঁজে চাষি ভাই রানী মৌমাছি খুঁজে পুনরায় বাক্সবন্দি করবেন। তো সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলে লাইভটি। এই যে এইটা কিন্তু মদ্দা, মানে পুরুষ মৌমাছি। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এই আঙ্গুলের এই যে বড় মৌমাছি একটু দেখেন, এটা কিন্তু পুরুষ মৌমাছি। এই যে এইটা পুরুষ মৌমাছি। এরকম হয়তো বা আরও দু চারটা পুরুষ থাকতে পারে। বা মূলত এখানে রানী মৌমাছি রয়েছে। রানী মৌমাছি এই মৌমাছির চাইতে একটু বড়, মানে আকারে বড়, হ্যাঁ দীঘল, সুন্দর দেখতে, মানে একটু লাল, লালের পরিমাণ একটু বেশি। যেরকম এই মাছিগুলো যেরকম দেখছেন একটু কালো রয়েছে পেছনের দিকে, ওই রানী মৌমাছির কিন্তু লাল হবে, একটু এদের চাইতে সুন্দর, সুদর্শন, উজ্জ্বল হবে। রানী মৌমাছি এদের চাইতে একটু ভালো হবে দেখতে শুনতে, একটু বড় সাইজে বড় হবে, আকারে বড় হবে। এখানে দেখছেন মূলত এই মাছিগুলো, মৌমাছিগুলো কিন্তু পোষা মৌমাছি, বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে বাক্সে ফিরে আসে। মূলত বাক্সটা দেখাই, যে বাক্সে রাখার জন্য চাষি ভাই প্রস্তুত করছিলেন, মানে যে বাক্সে রাখতে গিয়ে রানী মৌমাছি সজিনা গাছের এই জায়গায় এসে পড়েছে এবং এই জায়গায় পড়ার ফলে মাছিগুলো, শ্রমিক মাছিগুলো এখানে এসে পড়েছে। এই যে দেখছেন নিচেই, গাছের নিচেই যে বাক্সটা দেখছেন, মূলত এই বাক্সেই মৌমাছিগুলো রাখা হবে। মানে এখান থেকে রানী মাছি ধরতে পারলে ওই জায়গায় রাখা হবে। দেখেন মাছি কত ব ব করছে, মানে শব্দ করছে। এটা মূলত পোষা মৌমাছি, এই কারণে কামড় দিচ্ছে না, আবার দিবে, খেপে গেলে দিবে। যদি এরা খেপে যায় তাহলে অবশ্যই আপনাকে কামড় দিবে।
রে বাবু আয়।
দেখেন মাছিগুলো, কত মাছি, মাছির অভাব নেই এখানে। কত মাছি আছে আপনি গুনে শেষ করতে পারবেন না। এখানে হাজার হাজার মাছি থাকতে পারে আর কি। এটা বিশাল বড় এই পাশে, মানে পুরোটাই এই সজিনা গাছের এই পাশে ওই পাশে পুরোটাই শুধু মৌমাছি আর মৌমাছি। কিছু গেছে খেতে গেছে আর কি, সরিষা খেতে গেছে, ওইখান থেকে মধু নিয়ে এসে ফুল থেকে এখানে রাখছে সাময়িকভাবে, কারণ তাদের তো খেতে হবে। তো আপনারা দেখছেন আমাদের Durgapur Puthia ইউটিউব চ্যানেল থেকে সরাসরি মৌমাছির চাক, মানে এই চাককে আবার বাক্সবন্দি করা হবে, ধরা হবে, হাত দিয়ে ধরা হবে। এই মাছিগুলোকে হাত দিয়ে ধরে বাক্সবন্দি করবেন আমাদের চাষি ভাই যিনি আছেন, তিনি চাষি ভাই হাত দিয়ে ধরবেন, কারণ এই রানী মৌমাছিকে এই বাক্সে রাখলে এই শ্রমিক মাছিগুলোকে নিচে সজিনা গাছের নিচে যে বাক্স দেখলেন এই বাক্সে রাখা হবে, চলে যাবে অটোমেটিক, এই মাছিগুলো এই জায়গায় চলে যাবে। তো খুব কাছে যাওয়া যাবে না, আমরা যদিও 1 ফুট থেকে 2 ফুট দূরত্বে রয়েছি, এরকম দূরত্বে রয়েছে। এই দূরত্ব থেকে দেখানোর চেষ্টা করছি, খুব কাছে রয়েছি। তবে এই মাছিগুলো পোষা মাছির কারণে আপনাকে কামড় দেবে না। আবার যদি একটা আপনাকে কামড় দেয় তাহলে এই কামড়ের ফলে যে ওরা ফ্লেভার, মানে এক ধরনের গন্ধ ছাড়ে মাছিগুলো, ওই গন্ধের কারণে আপনাকে আরও 10টা মৌমাছি কামড় দেবে, এটা আপনি নিশ্চিন্ত থাকুন। তাহলে আপনাকে অবশ্যই সেই দূরত্বে থাকতে হবে এবং সেই মানে ইয়েটা নিতে হবে আর কি, সুরক্ষা নিতে হবে। সুরক্ষা, আপনার সুরক্ষা আপনাকেই নিতে হবে। যদি না নেন তাহলে এই মাছিগুলো আপনাকে অবশ্যই তাদের হুল ফুটিয়ে দিবে। আর হুল ফুটিয়ে দিলে অনেক যন্ত্রণায় ভুগতে হবে আপনাকে, যন্ত্রণায় কাতর হয়ে যাবেন। তো দেখছিলেন আমাদের Durgapur পুঠিয়ার ইউটিউব চ্যানেল থেকে সরাসরি মাছি কিভাবে বাক্সবন্দি করা হয় হাত দিয়ে। তো চাষি ভাই তৈরি হচ্ছেন আর কি, মূলত তিনি এই মাছিগুলোকে কিভাবে বাক্সে রাখবেন সেই জন্য তিনি প্রস্তুত হচ্ছেন। তার আগে তিনি নিজেকে তৈরি করে নিচ্ছেন। মূলত এই মাছিগুলো যেহেতু বাক্স থেকে চলে এসেছে, উড়ে এসে রানী মৌমাছি এই জায়গায় পড়েছে, এর ফলে শ্রমিক মাছিগুলো সমস্ত মৌমাছি, মানে ওই বাক্সের যত মৌমাছি রয়েছে সব মৌমাছি কিন্তু এখানে এসে পড়েছে। মূলত এটি যে মৌমাছি দেখছেন এগুলো কিন্তু শ্রমিক মৌমাছি উড়ছে, আর এটা একটি পোষা মৌমাছি মূলত। এইরকম বাংলাদেশে 5 ধরনের মৌমাছি রয়েছে, তার মধ্যে 4 ধরনের মৌমাছি পোষ মানে, বিশেষভাবে প্রশিক্ষিত করে মধু সংগ্রহ করা হয় মৌমাছি থেকে। আর যেটি পোষ মানে না সেটা হচ্ছে বুনো মৌমাছি। বুনো মৌমাছি পোষ মানে না। এরা বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে বাক্সে রাখে। সেই বাক্স থেকে চাষি ভাই মধু সংগ্রহ করে ক্রেতার হাতে তুলে দেন, খাঁটি মধু ক্রেতার হাতে তুলে দেন। তো এখন সরিষা ফুলের মৌসুম চলছে, সরিষা ফুলের মৌসুম চলছে। সেই সরিষা ফুল থেকে মধু সংগ্রহের জন্য এই মৌমাছিগুলোকে এই যে মাঠ দেখছেন, সামনে যে মাঠ দেখছেন, এই মাঠের পাশেই এই বাক্সগুলো দেখছেন, এই বাক্সে করে এখানে বাক্সবন্দি করে রাখা রয়েছে। এই বাক্সগুলো প্রতিটা বাক্সে কিন্তু মৌমাছি রয়েছে, পোষা মৌমাছি। যে মৌমাছিগুলো এই বাক্স থেকে বিভিন্ন ক্ষেতে গিয়ে বিভিন্ন ক্ষেত থেকে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে এই বাক্স ফেরত আসছে। মূলত ওইখান থেকে এক বাক্সের মাছি আরেক বাক্সে মানে দেওয়ার জন্য চাষি ভাই নিচ্ছিলেন তিনি জারে করে। তো জার যখন অন্য বাক্সে ঢেলে দিয়েছেন, ওই জারের মাছিগুলো থেকে রানী মৌমাছি পাশেই উড়ে এসে এই সজিনা গাছের এই কাণ্ডের এই জায়গায় বসেছে। আর রানী মৌমাছি বসার ফলে আপনার শ্রমিক মাছি সহ বিভিন্ন সব মৌমাছি এখানে এসে পড়েছে। দেখতেই পাচ্ছেন মাছিগুলো। এটা মূলত সজিনা গাছ, সজিনা গাছের এই জায়গায় পড়েছে মাছিগুলো। দেখেন কত মৌমাছি। আমরা 1 ফুট দূরত্বে রয়েছি মৌমাছির, ঠিক যে মৌমাছিগুলো দেখছেন এর 1 ফুট দূরত্বে রয়েছি। খুব কাছ থেকে ভিডিওটি করছি, লাইভটি করছি, দেখতেই পাচ্ছেন খুবই কাছ থেকে। আর মাছিগুলো যে দেখছেন, মূলত এখানে আমরা হাত দিয়ে ধরে ফোনটা ধরে লাইভ করছি, তো এই জন্য একটু কাঁপা কাঁপা হচ্ছে। মূলত এটি রাস্তার ধারে একটি সজিনা গাছ, সজিনা গাছে এই মৌমাছির যে রানী মৌমাছি রয়েছে সেটি পড়েছে। এই যে ভিতরে দেখছেন এটা কিন্তু পুরুষ মৌমাছি, এই ভিতরে ঢুকে গেল, এখানে একটা পুরুষ মৌমাছি দেখা গেল। তো এই যে গাদাগাদি করে মৌমাছি রয়েছে, এই মৌমাছির ভিতরেই কিন্তু রয়েছে রানী মৌমাছি। এই রানী মৌমাছি বাক্স থেকে উড়ে এসে এই সজিনা গাছের এখানে পড়েছে। আর এইখানে পড়ার ফলে মৌমাছিগুলো, সমস্ত মৌমাছিগুলো এখানে এসে পড়েছে। তো আপনারা দেখছেন আমাদের Durgapur পুঠিয়ার ইউটিউব চ্যানেল থেকে কিভাবে মৌমাছি হাত দিয়ে ধরে বাক্সে রাখা হয় সেটাই দেখানোর চেষ্টা করব। চাষি ভাই প্রস্তুত হয়ে নিচ্ছেন।
তিনি প্রস্তুত হচ্ছেন মাছিগুলোকে কিভাবে বাক্সে বন্দি করা যায় তিনি প্রস্তুত হচ্ছেন। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে পাবেন যে কিভাবে এই মৌমাছিগুলোকে বাক্সবন্দি করা যায়।
কাজ শুরু করেছে, কঠিন কাজ করতেছে।
কিছুক্ষণের মধ্যেই আমরা এই মৌমাছিগুলোকে বাক্সবন্দি করব, মানে চাষি ভাই করবেন, বাক্সবন্দি করবেন, আমরা দেখাবো আর কি অল্প কিছুক্ষণের মধ্যেই। তো যারা দেখছেন লাইভটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে বিভিন্ন যে ভিডিও ছাড়ি, লাইভ ছাড়ি বা বিভিন্ন জনসচেতনতামূলক কন্টেন্ট ছাড়ি, সেগুলো যেন আপনার মুহূর্তেই পেয়ে যান, দেখতে পারেন। সেটা দেখে যদি আপনার কিছুটা হলে উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের ভালো লাগবে। আর এই লাইভটি শেয়ার করে দিতে পারেন, অন্যকে দেখার ব্যবস্থা করে দিতে পারেন। এই যে পুরুষ মৌমাছি, বলতে বলতে এই যে দেখছেন পুরুষ মৌমাছি, এটা একটা পুরুষ মৌমাছি এর ভিতরে ঢুকে গেল আর কি, দেখতেই পারেন। এর মধ্যে কিন্তু রানী মৌমাছি রয়েছে। রানী মৌমাছির কারণে পোষা যে মাছিটি রয়েছে, এই মাছি, সমস্ত মৌমাছি এই জায়গায় এসে পড়েছে। তো আমরা দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই চাকগুলো বাক্সবন্দি করা হবে। বাক্সে কি ধরতে হবে ভাই? ধরতে হলে এটা এই যে দেখছেন আর কি, চাষি ভাই তৈরি হয়ে দিচ্ছেন। এই যে তার সুরক্ষা কবচ দিয়ে, মাথায় টুপি, হাতে গ্লোভস দিয়ে তিনি নিজেকে সুরক্ষিত করলেন। মূলত এই চাকটি এখন ধরা হবে, হাত দিয়ে ধরা হবে, ধরে বাক্সে রাখা হবে। মানে জাহিদ ভাই ছিল,
একজন লোক লাগতো।
জাহিদ ভাই আছে ডারে।
জাহিদ ভাই, জাহিদ ভাই ও আগে
মূলত এই চাকটিকে বাক্সবন্দি করা হবে। দেখতে থাকুন কিছুক্ষণের মধ্যে আর কি, কিছুক্ষণের
মোবাইল ফোন এটা ধরেন,
মধ্যেই দেখতে পাচ্ছেন এই আমরা দূরে চলে আসলাম, নির্দিষ্ট একটা দূরে চলে আসলাম। এই দূর থেকে আর কি ধরেন, গুড, একটু জুম করলে করেন, সমস্যা নেই। এই যে দেখছেন, এটা কি
এটা আমি এটা ধরবো আর আপনি ছাড়বেন আর আমি ভিতরে থবো, ঠিক আছে?
এই তো,
হ্যাঁ, ফোন ওকে, আরেকবার। হ্যাঁ, ওকে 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 ওকে। কামড়াবি না, সমস্যা নেই। কামড়ানোর চেষ্টা করবে তবে পারবে না, অত বড় হুল নাই আর।
এখন তো রানী মৌমাছি আছে। এই যে দেখছিলেন বলতে বলতে এই যে কিভাবে চাষি ভাই হাত দিয়ে আর কি মৌমাছিগুলোকে এই বাক্সে রাখা হলো আর কি। তার মধ্যে যদি রানী মৌমাছি গিয়ে থাকে তাহলে অবশ্যই এই শ্রমিক মাছিগুলো এখানে ঢুকবে আর কি। শ্রমিক মৌমাছিগুলো এখানে ঢুকবে। ভাই শ্রমিক দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, অলরেডি দিয়ে দিয়েছে আমাদের। রানী কি ঢুকেছে ভাই বাক্সে?
রানী তো দেখতে পাচ্ছিলাম না, এখন রানী
রানী কি আদৌ?
খেপে গেছে, দুই তিনবার ইয়ে করা হয়েছে, খেপে গেছে, দেখছেন?
হুম হুম হুম, যে আমারও কামড় দিয়েছে, অলরেডি কামড় দিয়ে দিয়েছে।
আমাদের ওইটাই ছিল। মৌমাছি সহজে কামড় দেয় না। আচ্ছা, আবার খানিক পরে করেন না, আমি ওই কাজগুলো করে নিই।
এই যে দেখছেন, এখানে কিছুক্ষণ আগেও দেখছিলেন যে কত মৌমাছি এখানে ছিল। এই যে কত মৌমাছি ছিল এখানে, কিছুক্ষণ আগেও দেখছিলেন। এই মৌমাছিগুলোকে হাত দিয়ে ধরে বাক্সে রাখা হলো। মূলত এখানে রানী মৌমাছিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় রয়েছে রানী মৌমাছি। এই রানী মৌমাছি এখানে আছে কিনা খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, এখান থেকে হাত দিয়ে ধরে এই যে গাছের নিচে বাক্স রয়েছে, এই বাক্সের এখানে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে বাক্সে মৌমাছিগুলোকে এই বাক্স বন্দি করা হয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে। দেখেন এই বাক্সের মধ্যে কিন্তু মৌমাছি রয়েছে।
কিন্তু এই মাছিগুলোকে এখানে পড়েছে, এই যে এখানে এসেছে। তো ধন্যবাদ, দেখতেই পেলেন কিভাবে হাত দিয়ে বাক্সে রাখা হলো মাছিগুলো। কিন্তু রানী মৌমাছি এখানেই রয়েছে, এই জন্য মাছিগুলো আবার ওইখানেই পড়ছে। তো ভালো থাকবেন সবাই। দেখলেন কিভাবে মাছিগুলোকে সজিনা গাছ থেকে হাত দিয়ে ধরে বাক্সে রাখা হলো আর কি। মূলত মাছি আবার এই বাক্স থেকে ওই জায়গায় পড়ছে, সজিনা গাছের ওই জায়গাতেই পড়ছে। কারণ রানী মৌমাছিকে এখনও ধরা যায়নি। রানী মৌমাছি সজিনা গাছের ওইখানেই রয়েছে। এই যে বাক্স দেখছেন গাছের নিচে, এই বাক্সের এখানেই রয়েছে আর কি। আবার এই মাছিগুলো কিন্তু ওইখানেই যেয়ে পড়ছে, দেখছেন এই যে ওইখানেই গিয়ে পড়ছে। এই যে এখানে রানী মৌমাছি রয়েছে। তো সবাই ভালো থাকবেন। ভালো লাগলো আর কি, দেখাতে পেরে ভালো লাগলো, অনেক জনই দেখলেন। তো এরপরে পুরোটা মৌমাছি কিভাবে বাক্সে যায় সেটা দেখানোর চেষ্টা করব পরবর্তীতে আমাদের ফেসবুক পেজ থেকে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে লাইভটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।